হ্যালো গাইস, আপনারা দেখছেন বাইরে অনেক দূর দূরান্ত থেকে আসছে। এখানে তানভীর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শুরু করে অলরেডি শেষের দিকে। তো বাইরে রিভিউ একটা জানার জন্য একটু জানতে চাইলাম ভাই, একটু
অত্যন্ত সুস্বাদু খাবার, আপনারাও আসবেন।
কোন জায়গা থেকে আইছেন ভাই একটু?
আমরা আসছি দক্ষিণ সুরমা মোগলাবাজার থেকে।
হুম, আজকে প্রথম তানভীর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হচ্ছে না?
যে তানভীর রেস্টুরেন্টে প্রথম, তো অন্যান্য রেস্টুরেন্ট আরও আসছি আমরা, এই প্রথম আসলাম এখানে। অবশ্যই ভালো খাবার, ইনশাল্লাহ সামনে আরও আসবো।
তো ভাই এখানেও খানি সম্পর্কে কিতা কইতাম, আসলে খুবই ভালো আছে। আমরা সবসময় তারুমিয়া বা অন্যান্য রেস্টুরেন্ট আছে এগুলো আমরা খাইতাম আইলাম। আজকে হঠাৎ চোখে লাগলো যে তানভীর রেস্টুরেন্ট, ভাবলাম ঠিক আছে ওখানে গিয়ে খাই।
তানভীর রেস্টুরেন্ট,
খাইলাম, খাবারগুলো অনেকগুলো ভালো, সবগুলা ট্রাই করছি আমরা, অনেকগুলো ভালো।
আলহামদুলিল্লাহ। তো দর্শকদের উদ্দেশ্যে একটু যদি বলেন।
আসলে এখানে বলার কিছু নেই, যারা আসবে খাবারটা ট্রাই করে দেখতে পারবে যে এখানে আসার যোগ্য জায়গা কিনা। আমাদের কাছে ভালো লাগছে, অবশ্যই আমরা নেক্সট এখানেই আসবো।
লোকেশনটা হচ্ছে সিলেটের জৈন্তাপুর উপজেলার হরিপুর বাজারে তাড়ুহাটি নামক স্থানে তানভীর রেস্টুরেন্টের অবস্থান। আপনারা আসবেন, সবাইকে দাওয়াত রইল। ধন্যবাদ। তারা কন্টিনিউ প্রতি সপ্তাহেই আসেন না?
আমরা প্রতি সপ্তাহে আসি, তো আমরা বেশিরভাগ সোনার বাংলা যাই এখানে। তো আজকে আপনার এখানে ঝামেলা একটু কম, আর একটু ভিতরে হলে আমরা কই যে দেখি ওই জায়গা খানি ভালো হইব, যে নতুন হিসাবে আমরা আছি, নতুন হিসাবে একটু আমার অনেক ভালো হয়েছে এখানে।
আচ্ছা, আসলে সত্যিকার অর্থে খাবারটা কীরকম হয়েছে? আলহামদুলিল্লাহ।
তারেক ভাই প্রশ্ন খান এই জায়গায় তারেক ভাইরে কিন্তু আমি।
বন প্লেট বন প্লেট দিতে।